শ্বাস, কুম্ভক, জপ এবং ঈশ্বর দর্শন, এই চারটি বিষয়ই বা চারটি অবস্থায় একই সঙ্গে এই শরীরেই সংগঠিত হয়। আজকের আলোচনার বিষয়বস্তু ঠিক সেইটি। আমরা প্রতিদিন প্রতিনিয়ত শ্বাস গ্রহণ করি, শ্বাস ত্যাগ করি, অক্সিজেন নিই, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিই। ঠিক একই রকম ভাবে আমরা যারা শ্বাসে মনোনিবেশ করেছি বা করার চেষ্টা করি, তারা একটু খেয়াল করলেই দেখতে পাবো আমাদের কুম্ভক হয়। জানতে বা অজান্তে আমরা কুম্ভকের সঙ্গে কেমনভাবে যেন সংযুক্ত হয়ে যাই বা হয়ে আছি, আমরা খেয়াল করি না। কিন্তু এটা যদি আমরা শ্বাস প্রশ্বাসে মন দিই তবে কুম্ভককে ধরতে পারব। আর এই দুটির সঙ্গে যারা জপকে, নিয়মিত মন্ত্রোচ্চারণকে, নিয়মিত জপ সাধনাকে জুড়ে দেন, তারা এই দেহেই, এই জীবনে ঈশ্বর দর্শন করতে পারেন বা করেন। জপের প্রথম দিকে শ্বাস এবং প্রশ্বাস উভয়ই ক্রমশ দীর্ঘ হয়। বাহ্যবৃত্তি ও আভ্যন্তর দুটি কুম্ভকই ক্রমশ দীর্ঘায়িত হয়, অর্থাৎ বাহ্য কুম্ভক ও আন্তঃকুম্ভক এই দুটি খুব দীর্ঘায়িত হয়। পরে ক্রমশ শ্বাস ও প্রশ্বাস হ্রস্ব হতে থাকে, অথচ কুম্ভক দুটি ক্রমশ দীর্ঘায়িত হতে থাকে। অর্থাৎ শ্বাস ও প্রশ্বাস যত ছোট হবে, কুম্ভকের দৈর্ঘ্য তত বাড়বে। এই দুই কুম্ভকের মধ্যেকার ব্যবধান রূপে শ্বাস ও প্রশ্বাস ক্রমশ হ্রস্ব হতে হতে দুটি কুম্ভককে প্রায় একত্র করে আনে।
তখন অতি অল্প শ্বাস বা অতি অল্প প্রশ্বাসে জপকারী ব্যক্তি বা জাপক কাজ চালিয়ে যান। সেই রকম করতে করতে শ্বাস অথবা প্রশ্বাস নেওয়া বা ফেলা বন্ধ হয়ে যায়। জাপক দিব্যভাবে কুম্ভকে অবস্থান করেন। এইভাবে 5 মিনিট 10 মিনিট চলতে থাকে। কুম্ভক অধিকতর দীর্ঘস্থায়ী হয়, যদিও এটি সবই অভ্যাস প্রসূত। সময়ে নিজের অজান্তেই অনেক আপনা আপনি দর্শন হতে থাকে। কুম্ভকের মধ্যে জাপক ইষ্টের সুগভীর ও সুনিবিড় সাহচর্য অনুভব করেন। শ্বাস প্রশ্বাসের যাতায়াত তখন রুদ্ধ, বারবার নাম নেওয়ার তাগিদ তখন অনুপস্থিত, কারণ শ্বাস প্রশ্বাস তো বইছে না। তখন নামের রেশ বা লক্ষ্যেই সাধক তন্ময় বিভোর হয়ে পড়ে। আর ঠিক তখনই অনাহত নাদ ব্রহ্মের সঙ্গে জাপক একাত্মতা অনুভব করেন। তখন তার সমগ্র সত্তা ওই মহাতানে আবিষ্ট হয়ে যায়। রূপপন্থীদের ক্ষেত্রে এটি হলো ধ্যানের সুগভীর অবস্থা, যা সমাধির একটি নামান্তর মাত্র। অনবচ্ছিন্ন কুম্ভক হল জপের শেষ, আর নির্বিকল্প সমাধি হল ধ্যানের শেষ। এই দুটি কিন্তু একই অবস্থা, আসলে এদের মধ্যে কোনো তফাৎ নেই। অনবচ্ছিন্ন কুম্ভকে দুনিয়ার সকল স্পন্দন স্তব্ধ, তখন সাধকের শুদ্ধ অস্তিত্ব মাত্র বিদ্যমান। নির্বিকল্প সমাধিতেও ঠিক তাই, সেখানেও শুদ্ধ অস্তিত্ব বর্তমান। জপের শেষে মহানাদে গিয়ে সাধক পৌঁছন, আর ধ্যানের শেষে মহাজ্যোতিতে তিনি বিলীন হন। এই জ্যোতি এবং নাদ অভিন্ন সত্তা। আমরা বললাম যে শ্বাস প্রশ্বাসের নিরুদ্ধ অবস্থার নাম কুম্ভক। কুম্ভক মূলত কিন্তু একটি দৈহিক অবস্থা, তাই সেটি কিন্তু আমাদের অধ্যাত্ম সাধনার চরম লক্ষ্য হতে পারে না, যদি না তা আমাদের মন প্রাণ আত্মাকে উদ্দীপিত করে।
কুম্ভকের মধ্য দিয়ে যে চৈতন্যের উদ্ভাস ও দিব্য অনুভূতি, সেটি হলো কুম্ভকের আসল লক্ষ্য। তাই কুম্ভক যতই হ্রস্ব হোক অথবা দীর্ঘ হোক, তার মধ্যে ধীরে ধীরে ঈশ্বরের এক উপস্থিতি, এক মহানাদের স্পন্দন অনুভূত ও শ্রবণ হতে থাকে। কুম্ভকই হল চিত্তের সেই নিরদ্ধ ভূমি, যেখানে সচ্চিদানন্দ প্রকটিত রূপে আমাদের দেহে যেন নেমে আসেন। জপের ক্ষেত্রে সেটি হলো দিব্য কুম্ভক, আর ধ্যানের ক্ষেত্রে সেটি হলো নির্বিকল্প সমাধি। তাই জপ মানে স্পন্দন, কুম্ভক মানে নিষ্পন্দ হওয়া। জপ মানে চলার শুরু, কুম্ভক মানে চলার শেষ, ইষ্টপ্রাপ্তি। কুম্ভকের মধ্য দিয়ে সেই পূর্ণতার আস্বাদনই হলো আমাদের একান্ত লক্ষ্য। তাঁরই দিব্য স্পর্শ আমাদের পথ চলার একমাত্র প্রেরণা। তাই আমাদের জড় দেহ, মন, প্রাণ ও জগৎকে সঞ্জীবিত করে রাখে। আমি জীবনের ও জগতের পরিপূর্ণ সার্থকতাকে প্রত্যক্ষ উপলব্ধি ও আস্বাদন করতে পারি ওই কুম্ভকের মাধ্যমে। আর ওই পরিপূর্ণতার মহাপ্রসাদে প্রতিবারের কুম্ভকে রেণু রেণু করে তাকে, সেই পরম ব্রহ্মকে পেতে পেতে দিব্য কুম্ভকে আমরা তাকে যেন একসাথে পরিপূর্ণরূপে পেয়ে যাই। এরই নাম মন্ত্রসিদ্ধি বা ঈশ্বর দর্শন। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে কিভাবে শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে জপ করতে করতে ধীরে ধীরে আমরা কুম্ভকে প্রবেশ করি, আর সাথে সাথে আমাদের আস্বাদিত হতে থাকে পরম ব্রহ্মের, সে সর্বশক্তিমানের, সে ঈশ্বরের রেণু এবং চরম ঈশ্বর দর্শন বা ঈশ্বর প্রাপ্তি।
আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সাথে সাথে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।